গত কয়েক বছরে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চনের সম্পর্ক নিয়ে জল্পনার অন্ত নেই। সতেরো বছরের দাম্পত্য জীবন কাটিয়ে দেওয়ার পরও প্রতি মুহূর্তে নজরে তারা, যদিও তার নেপথ্য কারণ রয়েছে। সম্প্রতি নিজের নামের পাশ থেকে বচ্চন পদবি সরিয়ে বিয়ের পূর্বে রায় পদবিতে ফিরে গিয়েছেন ঐশ্বরিয়া। এছাড়া বচ্চনদের অন্দরের সমীকরণ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। শোনা যায় শাশুড়ি ও ননদের সঙ্গে বনিবনা নেই ঐশ্বরিয়ার, সেই কারণে নাকি বাড়ি ছেড়ে দেন অভিনেত্রী। এছাড়াও আম্বানিদের বিয়েতে ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যার সঙ্গে আগমন, অন্যদিকে বাকি বচ্চন পরিবারের একসঙ্গে আসা ভালো চোখে দেখেননি অনেকেই। তাদের নিয়ে এত জল্পনা হলেও নীরব ছিলেন বচ্চনেরা। অবশেষে নীরবতা ভাঙলেন অভিষেক। সম্প্রতি হিন্দি সিনেমায় নিজের পঁচিশ বছর পূর্ণ করলেন অভিষেক। এমনিতেই গত কয়েক বছরে সাক্ষাৎকার দেওয়া কমিয়েছেন। তার পরিবার নিয়ে দর্শকের কৌতূহলের যে অন্ত নেই সেটা ভালোই বোঝেন অভিষেক। আগে যদিও তাদের নিয়ে নিরন্তর চর্চায় বিশেষ পাত্তা দিতেন না, কিন্তু এখন আঘাত পান। গোটা বচ্চন পরিবার নিয়ে যে খবর ছড়ায় তা পুরোটাই গুজব বলেই মত অভিষেকের। অভিনেতা বলেন, আগে যখন এগুলো নিয়ে কথা হতো পাত্তা দিতাম না, এখন খারাপ লাগে, কারণ আমার একটা পরিবার আছে। কিন্তু তার ও ঐশ্বরিয়া বৈবাহিক জীবন নিয়ে যে কাটাছেঁড়া চলে তাতে নীরবতাকে কেন ঢাল করেন অভিষেক? সেই প্রসঙ্গে অভিনেতা বলেন, আমি যতই সবটা পরিষ্কার করি না কেন কোনো সমাধান হবে না। আমি যাই বলবো সত্যির বদলে লোক তথ্য বিকৃত করবে, কারণ নেতিবাচক খবরই বিক্রি হয়। তাই এখন ভাবি আমার জীবন যারা বাঁচছেন না তাদের উত্তর দেওয়ার দায়ও আমার নেই।